জলপাইগুড়ি শহরের গর্ব শতাব্দী প্রাচীন ও ঐতিহ্যবাহী সোনাউল্লা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উপলক্ষে মঙ্গলবার আয়োজিত হল বর্ণাঢ্য শোভাযাত্রা। স্কুল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে গোটা জলপাইগুড়ি শহর পরিক্রমা করে শোভাযাত্রাটি। এতে অংশ নেন বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন ছাত্র, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং শহরের বিশিষ্টজনেরা। শোভাযাত্রাকে কেন্দ্র করে স্কুল চত্বরে জমে ওঠে উৎসবের আমেজ। শোভাযাত্রায় ছিল সুসজ্জিত ট্যাবলো, ব্যান্ড পার্টি এবং বিদ্যালয়ের ঐতিহ্যের প্রতীকী প্রদর্শন। বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি গৌতম দাস জানান, বিদ্যালয় দু হাজার একুশ সালে শতবর্ষ পূর্ণ করেছে, কিন্তু করোনা পরিস্থিতির কারণে উৎসব করা সম্ভব হয়নি। তাই দু হাজার চব্বিশ সাল থেকে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করছি। আজকের শোভাযাত্রা তারই অংশ। শতবর্ষ উদযাপনের অংশ হিসাবে সারা বছর ধরে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং স্মরণীয় কর্মসূচির আয়োজন করা হয়েছে। জলপাইগুড়ি শহরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সোনাউল্লা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উদযাপন শুধু একটি উৎসব নয়, এটি প্রজন্ম থেকে প্রজন্ম গড়ে ওঠা শিক্ষার মাইল ফলক। এই উদ্যোগ ভবিষ্যৎ প্রজন্মের কাছে স্কুলের ঐতিহ্য এবং গৌরবের বার্তা পৌঁছে দেবে।
আমাদের সোনাউল্লা স্কুলের একশো বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা একটা র্যালির ডাক দিয়েছি। বিদেশ থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং ভারতবর্ষের আনাচে কানাচে থেকে আমাদের প্রাক্তনীরা এসেছে আজকে, এবং এবং আমাদের বর্তমান ছাত্র, শিক্ষক, শিক্ষাকর্মী, সোনাউল্লা স্কুলের সাথে যুক্ত সমস্ত ব্যক্তিত্ব আজকে আমরা পথে নেমেছি। আমরা এই মহার্যালিতে আমরা এখানে সামিল হয়েছি। আমরা আমি বিশ্বাস করি এই তিন হাজার লোকের যে র্যালি আজকে যেটা জলপাইগুড়ির বুকে রাজপথে চলছে, এটা জলপাইগুড়িতে একটা ইতিহাস সৃষ্টি করলো।
একশো বছর উপলক্ষে আমাদের ধারাবাহিক অনুষ্ঠানগুলো চলবে। আমরা ইসরোর সাথে যোগাযোগ করেছিলাম, ইসরো আমাদের যোগাযোগে সাড়া দিয়ে ওদের একটা বিজ্ঞানী টিম বাস সহকারে পাঠাচ্ছে। তাতে শুধু সোনাউল্লা স্কুল নয়, এই জেলার সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা এখানে সোনাউল্লা স্কুলে একটা ইসরোকে সাথে নিয়ে একটা আমরা বৈজ্ঞানিক প্রদর্শনের মানে অনুষ্ঠান করব। এছাড়া আমাদের রক্তদান শিবির, খেলাধুলো, আমাদের তিন দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং শেষ দিনে বহিরাগত শিল্পী বম্বে এবং কলকাতা খ্যাত শিল্পীদের নিয়ে একটা বড় অনুষ্ঠান করা হবে। এবং এই উপলক্ষে আমাদের এখানে প্রাক্তনীদের একটা অ্যালুমনি অ্যাসোসিয়েশন ফর্ম হতে যাচ্ছে এবং সেটা খুব শীঘ্রই ফর্ম হবে এবং প্রকাশ পাবে।